কিছুই তো জানে না এদিকে একটা দুটো হিন্দু একটা দুটো মুসলমান একটা দুটো হিন্দু একটা দুটো মুসলমান এমন করে হাজার হিন্দু সম্প্রদায় মানুষরা আজি রয়ে গেছে হাজার হাজার মুসলমান সম্প্রদায় মানুষরা আজি রয়ে গেছে কারণ এই বাচ্চাটা ছিল একজন হিন্দু ঘরের বাচ্চা এই যুবকেরা তারা তরুণেরা এমন সময় কথা কাটাকাটি শুরু হয়ে গেছে লাশকে কেউ তুলছে না ততক্ষণ পর্যন্ত না জুলফিকার কে আরোশ করা হবে ততক্ষণ পর্যন্ত লাশ তোলা হবে না মুরিদরা বলতে লেগেছে আমাদের পীরকে ধরলে আমরা জান দিয়ে দেব আমার পীরে কিছু দিয়ে দেব না এটা ছিল পীরের উপরে মুরিদদের মহত্ব আর হিন্দু সম্প্রদায়ের মানুষেরা তারা যেটা দাবি করছে ওটাও নিয়ে দাবি করছে কারণ তাদের বাচ্চা মরেছে তাদের কলিজা খানা ফাটছে ওই মা কানতে লেগেছে

ওখানে যাই ড্রাইভার আর যাবে ভাই পাবলিক প্রথমে আঘাত করে কার দোষ দেখবে না ড্রাইভার হুজুর কেবলা ধমক দিলেন চলো ড্রাইভার গাড়ি নিয়ে হাজির হুজুর হরেন দিচ্ছে ভিড় সরে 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 রাস্তার উপরে বাচ্চাটার উপরে লাল কাপড় দিয়ে ঢাকা পড়ে আছে বাচ্চাটা তারপরে আমরা লম্বা লম্বা কেন মেরেছে ওইভাবেই পড়েছে দুদিক দিয়ে চাকা বাচ্চাটা বীজ খেলে রয়ে গেছে খবর মারায় কথা বুঝছেন না বলুন হুজুর আমার আস্তে আস্তে এসে গাড়ির দরজা খুললেন যাদের বাচ্চা তারা আন্দোলন করছে অ্যারেস্ট করতে হবে আর মুড়ির আন্দোলন করছে হুজুরকে ছুলে আমরা ছাড়ব না এদের পীরের উপরে মহব্বত আর হিন্দু সম্প্রদায়ের আন্দোলনটাও ঠিক কি গো ঠিক না ঠিক আরে আমি ইসলাম ঘরের ছেলে রসুলের কাছে বিচার চাইতে গেছে একজন মূর্তি পূজারি একজন মুসলমানের সাথে মূর্তি পূজারীর দিকে রসুল রায় দিয়েছে তার নেট জুজিটা সেটা তো বলতে হবে মুসলমানটা ঠিক মতে মিল খায়নের রসুল তো আমার দিকে বলবে এই ইসলাম ধার করা নাকি রকম যে এক টিভি না ইসলাম হোক তুমি ঘরের ছেল কার বাইরের ছেল তরওয়াল চালাবে যা গর্দনে পড়বে যে অন্যায় তারপর ধরা পড়বে তো এসে বিচারটা ঢিক হয় না ওমর ফারুক খুব কঠোর করা আরে ওমন নীতির উপরে করা বেঞ্চাবির উপরে করা নয় নীতির উপরে করা তাজরাতে ওমর ফারুক হুজুরের কাছে এসছে ওমর ফারুক বলছে তুমি বিচার কি কারো কাছে করতে গিয়েছিলে বলছে আমি রসুলের কাছে গিয়েছিলাম ওমার তরওয়াল বার রসুল কি বলেছে না রসুল ওই ওর দিকে মূর্তি পূজারীর দিকে বিচারের রায় দিয়েছে আমার দিকে দিল না কেমন হলো আমি মুসলমান একটা অমনি তরওয়ালটা বার করে এক পতল মারলো দু টুকরো করে দিল তুই মুসলমান প্রমাণ কি আছে আরে যে রসুলকে মানে তাকে তো মোমেন মুসলমান বলা হয় তুই রসুলের আইন মানলি না তুই মুসলমান দাবি করছে আইন আইন তো হুজুর কেবলা একটা হাকাপ দিলেন এখন তো কিছু ভাই গায় জুয়ারি দিয়ে অনেক কিছু করতে চাইছি আরে ওরা ওদের ধর্মের কাজ করবে আমরা আমাদের ঠিক না বেটি 23 সময়তে হুজুর কেবলা এসে মুসলিম মুসলমান যারা হুজুরের murid আছে তাদের দিকে খেয়াল করে বলে বাবারা তোমরা চুপ করে যাও আমি জুলফিকারকে যারা ভালোবাসো আমার বাবারা একটা কথা বলবেন না আমার কথা শেষ কথা কি গো তোমার আমার মতো মুড়িদ নাকি হ্যাঁ আজকে আমরা বললে থাম থামছে না বাবা কাছে যাবি না বেশি করে যাচ্ছে এরা মুনাফেক নয় তখনকার মুিদরা আল্লাহকারে সবাই মুনাফিক তোমরা নয় অনেক ছেলে আমাদের কথা মানে আমাদের কথা শুনে আল্লাহকারে দুনিয়ায় আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ আমার আল্লাহর উপরে ভরসা আখিরাতে দাদা হুজুরের কাতারে আমরা একসাথেই জান্নাত যাব বলুন আমিন আল্লাহ কবুল করে বলুন আমিন তো হুজুর আমার বললেন এই বাচ্চা কার একটা হিন্দু মহিলা চোখ ভরা পানি নিয়ে আমার বাচ্চারে তার বাচ্চা চলে গেছে কাঁদবে না সে কাঞ্চে সে কাঞ্চে আমার ছোট হুজুরপির কেলাম বড় নরম বিনয়ের সাথে বলছে মা তোমার বাচ্চার গায়ে কোথায় লিখে আছে হিন্দু কি মুসলমান কি খিস্টান কি জৈন লিখে আছে মা বলছে না তাহলে প্রথমে জাতি ভেদাভেদটা বন্ধ করো করো এটা একটা বাচ্চা এটা একটা মানুষ এটা একটা কারো সন্তান এটা কোন মায়ের একটা করে মানিক চাঁদ এটা এর গায়ে হিন্দু মুসলমান কিছু নিকারে এটা আল্লাহর একটা মখলুক একটা মানব সন্তান এটাতে প্রথম আস বলার পরে বলছে মা তাহলে এখানে জাতের কোনো ব্যাপার নেই এবারে দ্বিতীয় কথা হলো মা কোন মানুষ কি মানুষ কি ইচ্ছা করে মারে আবার বিশেষ করে বাচ্চা ছেলে যারা কিছু বোঝেই না যাদের কোনো গোনা নেই এই বাচ্চাকে কেউ কি মানে মারে মা অসতর্কে হয়ে গেছে এখন পুরু তোমার উপর নির্ভর করছে তুমি যদি আমি জুলফিকারকে খালাস করে দাও মা বড় মেহরবানি হবে আমি তোমার জন্য মাবুদের কাছে হাত তুলব আর তুমি যদি বলো না খালাস করব না আমি জুলফিকার ডাইভার সহ জেলে যাব একটা মুসলমান কেউ কিছু বলবে না আব্বাসের দিকে নয় গো ভাই এটা আশেখ রসুলের কথা বলছি